প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্যের জন্মদিন উপলক্ষে শনিবার ৯ বনমালীপুর মণ্ডল যুব মোর্চার উদ্যোগে এক স্বচ্ছ ভারত অভিযান সংঘটিত করা হয়। এই দিন ধলেশ্বর ১২ নং রোডে অবস্থিত গোরক্ষনাথ মন্দিরে স্বচ্ছ ভারত অভিযান সংঘটিত করা হয়। স্বচ্ছ ভারত অভিযানে ছিলেন বিজেপি ৯ বনমালীপুর মণ্ডলের সভাপতি চন্দ্রশেখর দেব, প্রদেশ যুব মোর্চার সাধারণ সম্পাদক রানা ঘোষ সহ অন্যান্যরা। বিজেপির ৯ বনমালীপুর মণ্ডলের সভাপতি চন্দ্রশেখর দেব জানান, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্যের জন্মদিন শনিবার, তাই এই দিন স্বচ্ছ ভারত অভিযান সংঘটিত করা হয়েছে।
আজ 31শে আগস্ট, আজকের দিনে আমাদের সবার জনপ্রিয় নেতা তথা বিজেপি রাজ্য কমিটির সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্যের শুভ জন্মদিন। এই শুভ জন্মদিনে আমরা গোরক্ষনাথ মন্দিরে বনমালীপুর যুব মোর্চার উদ্যোগে আজকে যে স্বচ্ছ সবাই ভারত অভিযান স্বচ্ছ অভিযান করেছি, সেই অভিযানের মাধ্যমে আমরা ওনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।